তীব্র গরমে যখন জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে দাঁড়িয়েছে, তখনও থেমে নেই সাধারণ মানুষের কর্মকাণ্ড।
চলতি বছর মৌসুমের শুরুতেই দেশজুড়ে তীব্র গরমের প্রকোপ শুরু হয়েছে। তীব্র গরমের কারণে জনজীবন যখন একেবারেই বিপর্যস্ত হয়ে পড়েছে, তখনও সাধারণ গরিব দুঃখী মানুষের কর্মযজ্ঞ থেমে নেই। দেশের মানুষের মুখে খাবার তুলে দিতে এই তীব্র গরমের মাঝেও কষ্ট করে কাজ করে যাচ্ছেন খেটে খাওয়া কৃষক এবং দিনমজুর মানুষজন। ইতিমধ্যে এই মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াসে উঠে গেছে। এমন অবস্থায় সাধারণ মানুষদের কষ্টের যেন শেষ নেই। বিশেষ করে গরিব দুঃখী মানুষ এবং খেটে খাওয়া দিনমজুর ও মাঠে ঘাটে কর্ম করে খাওয়া কৃষিকাজে নিয়োজিত কৃষি শ্রমিকের এই তীব্র গরমে নিদারুণ কষ্টের মাঝে দিন কাটাতে হচ্ছে। এবছর গরমের মৌসুমে এমন কাঠফাটা রোদে তীব্র গরমের মাঝে খেটে খাওয়া মানুষদের কষ্টের যেন শেষ নেই।
সারা দেশ জুড়ে তীব্র গরমের প্রকোপ চলছে এবং এই গরমের মধ্যেও থেমে নেই সাধারণ মানুষের কর্মযজ্ঞ। এই যেমন ফসলের মাঠ থেকে ফসল তুলে নিয়ে এসে এখন শুকানোর কাজ চলছে। তীব্র এই গরমের মাঝেও শুকানোর কাজ বাকি নেই। তবে তীব্র গরমের কারণে তাদের অনেক বেশি কষ্ট পোহাতে হচ্ছে, অনেক বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে। এখানে তীব্র গরম লক্ষ্য করছি, তারপরেও এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কাজ করছে এবং অনেকেই এখানে কাজ করছিলেন। এমন গরমের মধ্যেও সাধারণ মানুষজন বসে নেই। দেশের অর্থনীতির চালিকা শক্তি ঠিক রাখার জন্য সাধারণ মানুষজন এভাবেই কাজ করে যাচ্ছেন।
সরজমিনে গিয়ে বিভিন্ন স্থানে মাঠে কর্মরত মানুষদের সঙ্গে কথা বলে জানা গেছে, এই তীব্র রোদের মাঝে কৃষিকাজ করা অত্যন্ত কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। তবুও কর্মের প্রেক্ষিতে এমন গরমের মধ্যে তাদেরকে কাজ করতে হচ্ছে। তবে এমন তীব্র গরমের মধ্যে কাজ করতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করাতে হচ্ছে। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।